সবাই? গুড মর্নিং। একটু লাইভে আসতে দেরি হলো। কোথায় গেলে সবাই? কোথায় গেলে সবাই? জলদি জলদি লাইভ জয়েন করে যাও। সকলকে গুড মর্নিং জানিয়ে লাইভটা শুরু করলাম। কোথায় গেলে সবাই? জলদি জলদি লাইভ জয়েন করো। কোথায় গেলে সবাই? জলদি জলদি লাইভটা জয়েন করো। কোথায় গেলে সবাই? একটু লেট হয়ে গেল আসতে, আধ ঘন্টা। তো যাই হোক, তো কোথায় গেলেন সবাই? জলদি লাইভে জয়েন করে যান। কোথায় গেলে সবাই? জলদি জলদি লাইভ জয়েন করে যাও। আমি চলে এসেছি তোমাদের সাথে কথা বলবো বলে। তো কাউকে দেখতে পাচ্ছি না, মেবি আমার লেট হয়েছে আসতে বলে হয়তো তোমরা কেউ লাইভে এখন অব্দি আসোনি। তো কে কোথা থেকে লাইভ দেখবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। সবাইকে আবারও জানাই গুড মর্নিং। ভয়েস ক্লিয়ার থাকলে সেটাও জানিও, তাহলে আরও ভালো লাগবে। তো কোথায় গেলে সবাই? জলদি জলদি লাইভ জয়েন করে যাও এবং লাইভটা কেমন লাগছে সেটা বলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, লাইকটা দিলে ভীষণ ভালো লাগে, কথা বলতেও ভালো লাগে, কমেন্ট করো তাহলে আরও ভালো লাগবে। তো কোথায় সবাই?
কোথায় গেলে সবাই? কাউকে দেখতে পাচ্ছি।
এই দেখো, এই বাবার নাম্বারটা একটু দাও তো, ওরা আসবে কিনা কি শুনি।
Thank you one লাইকসের জন্য, thank you, thank you. তো কে লাইভে এসছো প্লিজ কমেন্ট করো। Thank you.
কখন আসবে কয়ে দিও যে লাইন দিয়ে আসছি, যদি আসে লাইন দিয়ে এসে রাস্তায় যাওয়া।
কোনো কমেন্ট নেই।
ওই জন্য আমি নাম্বার মনে নাই তো। আমারে কইছে 2:30টার দিকে আসতে। একটু হ্যাঁ, পঞ্চায়েতে ঠিক আছে।
চলো লাইভটা এখানেই এন্ড করে দিই, কেউ এলে না লাইভে।